একশো তিরিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে এই নিয়োগের কি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে? তো এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ এবং আবেদনের শুরুর তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন সংক্রান্ত যে শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত চার ক্যাটাগরির পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় বুঝতে হলে অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে হবে। আর এই ভিডিওটি যদি আপনার দেখার সময় এখন কম থাকে তে তাহলে আপনি কি করবেন, আপনি এই ভিডিওটি শেয়ার করে আপনার নিজ প্রোফাইলে অথবা আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে রেখে দিবেন। পরবর্তী সময় যখন আপনি ফ্রি হবেন একদম সম্পূর্ণ ভিডিও বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে আরও একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, তো সাথে সাথে আমাদের ফেসবুক পেজে চলে আসবে। তো আপনারা আমাদের সাথে জরুরি কন্ট্যাক্ট করার জন্য দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে সরাসরি যে কোনো নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তাছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে একদম ডিসক্রিপশন বক্সের নিচে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একশো তিরিশ পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে বেসরকারি সংস্থার, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন সেতু, অর্থাৎ একটি এনজিও সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। বর্তমানে সংস্থার বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর, ঢাকা বিভাগের ষোলোটি জেলায় প্রায় দুই লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। এম আর এ নিবন্ধনভুক্ত এবং P K S F O ব্যাংকের আর্থিক সহায়তার পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধাবঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নে লিখিত পদের দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম দেখতে পাচ্ছেন জোনাল ব্যবস্থাপক, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর, সংশ্লিষ্ট কাজ পদে চার বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল উনপঞ্চাশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে ছাপ্পান্ন হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, এটা হচ্ছে পদের সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল সাঁইত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, নিয়মিতকরণের পর বিয়াল্লিশ হাজার দুইশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল চব্বিশ হাজার পঞ্চাশ টাকা, নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা একশো, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম স্নাতকোত্তর, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা প্রয়োজন নেই, অর্থাৎ অফিসার পদের ক্ষেত্রে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন এখানে যে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, শিক্ষানবিশকাল, বেতন দেবে হচ্ছে আঠারো হাজার টাকা, নিয়মিতকরণের পর হবে বিশ হাজার আটশো টাকা। তো আবেদনের আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলীগুলো রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ যারা এই নিয়োগে আবেদন করতে চান, আবেদন করার জন্য আগ্রহী, তাদেরকে অবশ্যই এই শর্তাবলীগুলো খুব ভালোভাবে জেনে নিতে হবে। যদি আপনি ভালোভাবে না জেনে আবেদন করেন তাহলে আবেদনটি ভুল হয়ে যাবে। আবেদনটি ভুল হয়ে গেলে আপনার এটাতে চাকরিও হবে না। সেহেতু সতর্কতার সঙ্গে এই শর্তাবলীগুলো আপনাদেরকে জেনে নিতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শর্তাবলীগুলো রয়েছে। তো দেখতে পারছেন শিক্ষানবিশকাল বেতন দেবে আর কি দেখতে পারছেন ছয় মাস শিক্ষানবিশকাল, নিয়মিতকরণের পর সংস্থার চাকরির বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, দশ পার্সেন্ট পি সিপিএফ বিমা, অনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্য হবেন। সকল পদের মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্য হবেন। আর কি অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে এবং চাকরির যোগদানের সময় নগদ দশ হাজার টাকা অফারের যোগ্য জামান আর কি ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। অর্থাৎ ফেরতযোগ্য, অর্থাৎ যেটা হচ্ছে আপনার চাকরি শেষে এটা হচ্ছে ফেরত দিয়ে দিবে এই টাকাটা। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে, মোটরসাইকেল চালাতে হবে, লক্ষ্যমাত্রা অর্জনের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী ও মাদকাসক্তিদের আবেদন করা নিরুৎসাহিত করা হলো, অর্থাৎ যারা ধূমপান করে, মাদকাসক্তি শ্রাবণ করে তাদেরকে আবেদন করার জন্য তারা নিষেধ করে দিয়েছে। নিরুৎসাহিত বুঝতেই পারছেন, আর কি নিষেধ করে দিয়েছে।
পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের কপি, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক সেতু, T and D colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার ঠিকানায় সরাসরি কুরিয়ার সার্ভিস ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। তো আমি আবারও রিপিট করছি, কারণ আপনাদের আবেদন করার জন্য যা প্রয়োজন সেটা আপনাদেরকে আবারও রিপিট করছি। তো পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ যেটাকে বলা হয় বায়োডাটা, তো সিভি, তো সেটা তৈরি করতে হবে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনাদের এনআইডি কার্ড, সকল সনদের ফটোকপি অর্থাৎ কপি অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতার যে সনদ রয়েছে এটার ফটোকপি, তারপর মোবাইল নাম্বার উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আর কি আগামী সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু, T and D colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার ঠিকানায় সরাসরি কুরিয়ার সার্ভিস ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আর কি যে আবেদনটা আপনারা যেভাবে করতে পারেন অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আপনারা যেভাবে তৈরি করেন ঠিক একই রকমভাবে আর কি তৈরি করে এক পেজের হোক দুই পেজের হোক আপনারা এটা তৈরি করবেন, তৈরি করে সাধারণত আপনারা পাঠিয়ে দিবেন। তো সরাসরি আপনারা দিতে পারেন, তো এখানে বলাই রয়েছে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সেতু একটি এনজিও সংস্থার বেসরকারি সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এই নিয়োগের আপনারা বুঝতেই পারছেন সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, কোনো জেলা এখানে উল্লেখ করার নেই যে এই সকল জেলার প্রার্থী শুধু আবেদন করতে পারবে, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত এনজিও সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।